এখন যাচ্ছি আমি চিকেন আনতে। তো আজ রাতে রুটি দিয়ে পুরো চিকেন কষা হবে, তো চিকেন আনতে যাচ্ছি, চলো যাই। তো গাইস চিকেন নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। চলো পুরো চিকেন কষা রুটি রাত্রে হবে, ডিউটি নিয়ে যাব। ভাত মাত খাওয়া হয়ে গেছে, এখন ঘুমাবো, তারপর উঠে বিকালে ডিউটি যাবো। তো এতক্ষণ পর্যন্ত এইটুকুই, চলো বাই, ঘুমানো যাক। হ্যালো গুড মর্নিং ফ্রেন্ডস, আমি সুভাষ আর Subhas Paul vlog চ্যানেলে। তো আজকে হচ্ছে 16 তারিখ, তো আজকে ভিডিওটি স্টার্ট করা যাক। তো চলো স্টার্ট করা যাক। তো গাইজ আজকে হচ্ছে কার্তিক পুজো, তো ওই জন্য বাড়িতে পুরো গরম গরম লুচি হয়েছে। তো আজকে রাতে পুরো গরম গরম লুচি আর তরকারি। এখন লুচি তৈরি করা চলছে, তো মাসিমণি লুচি বানাচ্ছে। তো গাইজ আমাদের পাড়ায় খুব সুন্দর এবারে কার্তিক পুজোর ডেকোরেশন করেছে, চলো তোমাদেরকে সেটাই দেখিয়ে নিয়ে আসি, চলো। তো গাইজ কার্তিক পুজো দেখার পর তো গাইজ আমি আর একটা আমার জেঠুর ছেলে ও তার ওয়াইফকে আনতে চললো আসানসোল। তো আসানসোল যাচ্ছি ওর ওয়াইফকে আনতে, তো চলো যাই। তো গাইজ আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো চলো good night, bye, take care. তোমরা সবাই ভালো থাকো, হ্যাপি থাকো অ্যান্ড হেলদি থাকো, আর আমার ব্লগটা দেখতে থাকো। তো সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করে দাও যদি ভালো লেগে থাকে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।